জয় গুরু, জয় গুরু।
কালমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা কাবা।
দেখুন বন্ধুরা, মানুষের ইমান কত নিচে নেমে গিয়েছে, মানুষ কত নিকৃষ্ট স্থানে পৌঁছে গিয়েছে। যারা তারা পীর মুরিদের নামে এগুলো সব নোংরামি করতেছে, এই নোংরামিগুলো মানুষের মাঝে প্রমোট করতেছে এরা। যেখানে সেজদা পাওয়ার একমাত্র যোগ্য হলো আল্লাহ, সেখানে মানুষে মানুষকে সেজদা করতেছে। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এই বিষয়ে রুখে দাঁড়ানো। এইসব ভণ্ডামি ভণ্ডদেরকে আইনের আওতায় আনা উচিত। আমাদের উচিত এই বিষয়ে সচেতন হওয়া, মানুষকে সচেতন করা। দেখুন কি ধরনের নোংরামি চলতেছে, পীরের নামে ফয়দা লুটতেছে, নারীদের সাথে অবাধ মেলামেশা করতেছে। পর্দা ছাড়া একজন পরপুরুষের সাথে দেখা করাও নিষেধ করা হয়েছে ইসলামে। সেই জায়গায় দেখুন কি অবাধ মেলামেশা চলতেছে পীরের নামে, মুরিদের নামে। এইসব নিকৃষ্ট কাজের ধিক্কার জানাই। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
জয় গুরু, জয় গুরু।
কালমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা কাবা।